ছোট্ট সীমানা পেরিয়ে আন্তর্জাতিক মধ্যে গণ্ডিতে যিনি নিজের কণ্ঠ কোরআনের দাওয়াত পৌঁছে দিতে সক্ষম হয়েছেন, আমাদের প্রিয় সন্তান, প্রিয় ভাই, আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয় আমার স্নেহাস্পদ অনুজ মেধাবী নন্দিত মুফাসসির মাওলানা মুফতি আমির হামজা হাফেজাহুল্লাহ। এই মুহূর্তে আমার সামনে বসা মঞ্চে এবং সামনে মুসলমান ভাইয়েরা, মা বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, সাংবাদিক ভাইয়েরা, সুধীবৃন্দ এবং আপনাদের ডানে এবং বামে যারা আছে, আপনারা এমন একটা ভাব করতেছেন যে আপনাদের পাকা জমিতে এই লোকগুলো মই দিবে, এই লোকগুলো মই দেওয়ার জন্য বসে আছে। মুরব্বী বলছে ঠিক, ওটাই ঠিক, একটু থামেন, ঠিক বেঠিক পরে বলেন। এই যে ছেলেগুলো আমি এদেরকে চিনি, সারা বাংলাদেশ থেকে এরা এসেছে, সারা দেশ থেকে এখানে। আপনারা বলেন তো মুফতি আমির হামজাকে কোনোদিন দেখেন নাই সরাসরি? কারা কারা আজকে প্রথম দেখবেন? কারা কারা? কথা বলবেন না, হাত তুলছেন বেশিরভাগ কিন্তু দেখেননি, এবার হাত নামান। দেখেন নাই কিন্তু ওয়াজ শুনছেন, কারা কারা? এবার আপনাদের বলতে হবে, ওয়াজ শুনছেন কি স্বপ্নে না মিডিয়ার মাধ্যমে? তাহলে এদেরকে কেন বলতেছেন সব সব? এরা হচ্ছে বাঙালি, বুঝছেন? যে পাতে খায় ওই পাশে বসায়। মিডিয়ার জন্য দেখা। মনে রাখবেন, এই জমিন আর কোনদিন চট্টগ্রাম প্যারেড ময়দানে আল্লামা সাঈদীর কণ্ঠ ধ্বনিত উদিত হবে না। কিন্তু কিয়ামত পর্যন্ত আল্লামা সাঈদী আপনার সাথে থাকবে মোবাইলে, এই সকল পাগলদের কারণে। এই মুহূর্তে নামুজার মাহফিল নামুজা দেখতেছে না, সারা পৃথিবী দেখতেছে। আপনারা টেনশন করেন না, নতুন ফকির জোরে দৌড়ায়, দৌড়ালে ভিক্ষা বেশি, সপ্তাহখানেক পর ব্রিগেড থেমে যাবে। আপনাদের একদিন আর ওদের প্রতিদিন, একটু পরে দেখবেন সব সাইড হয়ে গেছে, কেউ কথা বলবেন না ইনশাল্লাহ। প্রিয় ভাইরা, আমি আসলে বক্তা না, আমাদের কাছ থেকে দিনের বেলা আমার বাড়িতে একটা প্রোগ্রাম ছিল, হোসেন আহমেদ মাহফুজ, মুক্তানি হামজা, আপনাদের এলাকার জামাই মাওলানা বজলুর রশিদ, সবাই মিলে আমার বাড়িতে মেহমান ছিল, ওখান থেকে আসতেছি। আপনাদের কোন বক্তা হিসেবে আমি এখানে আসিনি, কিছু কথা বলতে চাই। যেহেতু দ্বিতীয় বক্তার নাম দিছে, কিছু কথা না বললে আবার হক নষ্ট হবে। এজন্য থানায় যখন আসলাম, কাজ নাই, চাচার নামে একটা মামলা করেই যায়। আসছি থানায়, মামলা না করলে কেমন হয়? যেহেতু এলাকায় নানা শ্বশুর বাড়ি, কিছু কথা না বললে মন খারাপ করবে। সংক্ষিপ্ত কথা, আল্লাহ বলতেছেন, নবী আপনি বলেন, যারা আল্লাহকে ভালোবাসতে চায় তারা যেন আমার নবীকে অনুসরণ করে। আমি শুনতে চাই আল্লাহকে ভালোবাসেন কারা কারা? আল্লাহু আকবার, হাত নামান। আল্লাহকে ভালোবাসতে হলে অনুসরণ করতে হবে নবী। নবীর অনুসরণ মানে হলো মাথায় টুপি দিতে হবে, খালি ওয়াজের মাহফিলের অতিথি হিসাবে না, সারা মাস থাকতে হবে, মুখে দাড়ি থাকতে হবে। এক কথায় আপনার 3.5 হাত বডিতে, আপনার রান্নাঘর থেকে সংসদ পর্যন্ত সকল ক্ষেত্রে আপনার ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক জীবনে নবীর দেখানো পথ অনুসরণ করলেই নবীর অনুসরণ হবে। আল্লাহ বলতেছে তাদেরকে আমি মাফ করে জান্নাতি করে দিব। বলেন আল্লাহু আকবার। আমি আপনাদের একটা গল্প শোনাতে চাই, খুব মারাত্মক কথা, জীবন আপনারা হয়তো শোনেননি, সময় কম, কোনটা ধরবো কোনটা শেষ করবো। জীবনের একটা নতুন কথা শোনাবো। কথা বলেন না, মানে আমাদের সময় তো এটা আপনাদের গোল্ডেন টাইম। 2 বছর ঘুরে ঘুরে চেষ্টা করে এই 1 ঘন্টা সময় পাইছেন। 5টা বাজলে আবার আরেক দিকে রওনা দিবে, আপনাদের লস হচ্ছে। বসেন, এই দাঁড়ান। আমি নবীর অনুসরণের কথা বলবো। আমরা মনে করি শুধু দাড়ি রাখলে নবী খুশি হয়, টুপি মাথায় দিলে নবী খুশি। হ্যাঁ, নবী বলেন মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। কেউ যদি আমার উম্মতের একটা সুন্নাত পালন করে 100 শহীদের নেকি হবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু শুধু দাড়ির ভিতরেই সুন্নাত না, শুধু দাড়ি দিয়ে যদি জান্নাত হতো, বাংলাদেশে আমির হামজা তো আরো পরের কথা, বাংলাদেশের বহু বড় বড় দাড়িওয়ালার থেকে দাড়ি মেপে জান্নাত হলে দুইজন লোক আগে জান্নাতে যেত, একটা রবীন্দ্রনাথ ঠাকুর আর একটা লালন শাহ। বলে বলেন কথা ঠিক না ঠিক? শুধু পাগড়ি যদি দাড়ি মানে জান্নাতের মেরুদণ্ড হতো, তাহলে কিন্তু আমাদের থেকে বেশি জান্নাতে যাওয়ার কথা ভারতের শিখ যারা, আপনারা দেখেন মনমোহন সিং সারাদিন পাগড়ি মাথায় থাকতো, এই পাগড়ি জান্নাতে নিবে না। এক কথা, আপনি যেখানে আছেন সেখান থেকে নবীর অনুসরণের নামই হলো ভালোবাসা। ধরে বলেন কথা ঠিক না ঠিক? আমাদের রুবেল ভাই একজন নেতা, বিএনপির এই সময় তুখোড় ভালো, তার সাথে আমার ব্যক্তিগত পরিচয় আছে। এই নেতা চাইলে পারে ওনার রাজনৈতিক কার্যালয় যদি নবীর অনুসরণ চায়, কেমন নবীর অনুসরণ? আল্লাহ নবী অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে। রুবেল ভাইয়ের কাছে এসে কোনো অসহায় মানুষ বললো আমার এই সমস্যা, আপনি একটা ফোন দিয়ে যদি বলে দেন তাহলে আমার ছেলেটার চাকরি হবে। রুবেল ভাইয়ের কাছে দুটো পথ আছে, এমনি নিতে পারে, কোনো মাধ্যম দিয়ে টাকার বিনিময় করতে পারে। যদি ওই মানুষটি তখন ওই ক্ষমতার চেয়ারে বসে কোনো মানুষকে নবীকে ভালোবেসে উপকার করে, এটা নবীর অনুসরণ। ধরে বলেন কথা ঠিক না? আমি রাজনীতি করি, ওখানে নবী আছে। আমি অর্থনীতি করি, সেখানে নবী আছে। আপনারা অ্যাকাউন্ট খুলেছেন, সোনালী, রূপালী, গীতালি, ববলি, পরিমণি, বিভিন্ন ব্যাংকে আপনারা অ্যাকাউন্ট করেছেন। আপনি ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করেন, ইসলাম ওর ভিতরে রয়েছে। Islam is not only a single religious, but Islam is the complete code of life. সুতরাং ও যুবক, please come back, no east no west, Al Quran is the best. আমি আপনাদের একটা কথা শোনাতে চাই। মক্কায় গেছেন কারা কারা? কাবা শরীফ দিয়ে জিয়ারত করছেন হজ বা উমরায়? আলহামদুলিল্লাহ, বসেন। এই যে এত লোক গেছেন, বলেন তো মক্কায় কিন্তু মারাত্মক গরম, ঠিক না? মক্কার গরম কিন্তু 50-60 ডিগ্রি সেলসিয়াস হয়। আমাদের বাংলাদেশে 50 হলে পারে কিন্তু দেখেছেন স্কুল বন্ধ হয়েছে। সূর্যের কিন্তু মোট তাপ হলো 1.5 কোটি সেলসিয়াস, তাপ দেয় মাত্র 50, তাই সহ্য করতে পারি না। তাজ্জব বিষয় হলো মক্কাতে দেখবেন সকল জায়গায় কিন্তু গরম, খুব গরম, কিন্তু কাবা শরীফে যখন তাওয়াফ করবেন ওখানে কিন্তু ছাদ নাই। কাবা শরীফের চতুর্দিকে খোলা, বলা হয় মাতাফ।
মাতাবের ভিতরে কিন্তু হাঁটবেন যতই গরম হোক, অন্য জায়গার পাথরে পা দেওয়া যায় না, টাইলস কি গরম, কিন্তু কাবা শরীফে ডাইরেক্ট রোদ লাগতেছে, তারপরও কাবার চতুর্দিকের পাথর যতই রোদ পড়ুক গরম হয় না, ঠান্ডা বেশি হয়। ওটা কি ঠিক না ঠিক? কারণ কি? সব পাথর গরম হয়, ওই জায়গার পাথর কেন ঠান্ডা হয়? এটা কি এমনি হয় না কোনো কারণ আছে? আমি আপনাদেরকে জানাবো কেন এটা ঠান্ডা হয়। শুনবেন না আপনারা? খেয়াল করেন আমার বন্ধুগণ, খেয়াল করে দেখবেন কাবা শরীফের চারদিকের মাতাব কিন্তু যতই গরম হোক ওখানে ঠান্ডা হওয়ার পিছনে কিন্তু একটা মারাত্মক নবীর ভালোবাসা লুকিয়ে আছে। এখন থেকে বেশ কয়েক বছর আগে, কয়েক দশক আগের ঘটনা। এই পৃথিবীতে একটা মুসলমানদের দেশ আছে, নাম হলো মিশর। মিশরের একজন ইঞ্জিনিয়ার প্রকৌশলীর নাম হলো কামাল মোহাম্মদ ইসমাইল। বলতে হবে নাম কি? কামাল মোহাম্মদ ইসমাইল। এই কামাল মোহাম্মদ ইসমাইল কিন্তু শুধু পিএইচডি ডিগ্রি অর্জন করে নাই, উনি কিন্তু পোস্ট ডক্টরাল ডিগ্রি অর্জন করেছে, বিবাহ করেছে। বিবাহ করার পরে ওনার সন্তান যখন বিবি প্রসব করতে যায়, তারপরে কিন্তু বিবি সহ সন্তানটা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। তারপরে কামাল মোহাম্মদ ইসমাইল চিন্তা করেছে, আমাকে আল্লাহ সন্তান দিল, বিবিও নিয়ে গেল, সন্তান গেছে। তারপর থেকে কামাল মোহাম্মদ ইসমাইল একেবারে টোটাল ইসলামমুখী হয়ে গেছে। পড়তে গেল হজ, গেল মক্কায়। কাবা শরীফে সেই সময় যে পাথর ছিল সেখানে হাঁটলে পরে প্রচন্ড গরম লাগে। কামাল মোহাম্মদ ইসমাইল সাতবার তাওয়াফ করার পর পা পুড়ে গেল। এর ভিতরে আল্লাহর বান্দারা কিভাবে এই আমল করবে? কিন্তু হজ হবে না তাওয়াফ ছাড়া, করতেই হবে, পুরুক আর মরুক। ঠিক না ঠিক বলেন? কামাল মোহাম্মদ ইসমাইল তখন চিন্তা করলো কি করা যায়। সৌদি বাদশার সঙ্গে আলোচনা করে তখন একটা দেশের নাম আছে কিন্তু গ্রিস। গ্রিসে অনেকগুলো পাহাড় আছে। ওই গ্রিসের পাহাড়গুলোর ভিতরে শুধুমাত্র একটা পাহাড় ছিল, যে পাহাড়ের পাথরগুলো একবার টোটাল সাদা। পৃথিবীর একমাত্র পাথরের নাম হলো গ্রিসের একটা পাহাড়, যে পাহাড়ের পাথরগুলো ধর্ম হলো যতই রোদ হোক না কেন ওই পাথরগুলো এমনিতেই ঠান্ডা থাকে। বলেন আল্লাহু আকবার। কামাল মোহাম্মদ ইসমাইল সৌদি বাদশাকে বললো, বাদশা ওই পাথরগুলো এনে লাগাই দিলে পরে শান্তি হবে। সৌদি বাদশা বললো, যত টাকা লাগে পান। বাস্তব ঘটনা ইউটিউবে সার্চ দেন। কামাল মোহাম্মদ ইসমাইল আবার চলে গেল সৌদি থেকে গ্রিসে। সরকারের সাথে দ্বিপাক্ষিক চুক্তি করে বলতেছে, কত টাকা নেবেন? পুরো পাহাড়টা আমরা কিনে নেব, অর্ধেক 30-50% নেব। টাকা বিল হয়ে গেল, সৌদি ডলার ঢুকে গেল, ডলার আকারে রিয়াল ঢুকে গেল। সৌদির প্রকৌশলীরা এসে কামাল মোহাম্মদ ইসমাইলের নেতৃত্বে পুরো পাহাড়ের অর্ধেক কেটে সাইজ করে কাবা শরীফের উপর লাগিয়ে দিয়েছে। এজন্য তারপর থেকে যতই গরম হোক ততই ঠান্ডা হয়। জোরে বলেন আল্লাহু আকবার।
কয়েক বছর পরের ঘটনা, 14 বছর পরে সৌদির বাদশা কামাল মোহাম্মদ ইসমাইলকে খবর দিল যে আপনি দেখেন তো, মক্কার সমস্যা গেল কিন্তু মদিনার সমস্যা তো যায় না। মদিনা শরীফে তো চতুর্দিকে মসজিদের বাহিরে গরম লাগে, আপনি একটু দেখেন তো এই পাথরগুলো কি পাওয়া যাবে? কামাল মোহাম্মদ ইসমাইল বলতেছে 15 বছর আগে অর্ধেক বিক্রি হয়েছে, আর বাকি অর্ধেক কি 15 বছর বিক্রি বাকি থাকে? বিক্রি তো হয়ে গেছে নিশ্চিত, তা দেখেন তাও। আবার বাদশার কথা মতো গৃহস্থে চলে গেল, গিয়ে বললো ভাই কি খবর? আহারে ভাই রে, আপনারা কেনার এক সপ্তাহের ভিতরে বাকি পাথর বিক্রি হয়ে গেছে, পুরো পাহাড়ই শেষ, আর নাই। কারা কিনেছে? অফিস ফাইল রিসার্চ করে, ইনকোয়ারি করে, ইনভেস্টিগেশন করে দেখা গেল এই পাথরগুলো কারা কিনেছে। বলতেছে ভাই 15 বছর আগেকার ফাইল কোথাও রাখবে, দেরি হবে, আপনি আমাদের সময় দেন। 2 দিন উনি দেরি করলেন, 2 দিন পর ওনাকে জানানো হলো এখন থেকে 15 বছর আগে বাকি অর্ধেক পাহাড় কিনেছে আপনাদের সৌদি আরবের bin Laden company, Osama bin লাদেনের বাবার কোম্পানি। করে বলেন আল্লাহু আকবার। তখন উনি বললেন কি জন্য কিনেছে জানি না। আচ্ছা বলেন তো, এত দামি জিনিস যারা কিনেছে 15 বছর আগে, তারা কি টাকা দিয়ে কিনেছে, ব্যবহার না করে রাখছে? মনটা খারাপ করে কামাল মোহাম্মদ ইসমাইল চলে গেলেন আবার ওই দেশে মক্কায়। বিন লাদেন কোম্পানির অফিসে গিয়ে বলতেছে ম্যানেজার এমডি একটু দেখেন তো, এখন থেকে 15 বছর আগে গ্রিস থেকে পাথর কিনেছিলেন আপনাদের কোম্পানি, ওই পাথরের ধর্ম হলো গরম জিনিস ঠান্ডা হয়, ওই পাথরগুলো দিয়ে আপনারা কোন কাজ করেছেন দেখেন তো। তখন বলতেছে একটু সময় দেন আমরা চেক করি। কম্পিউটার চেক করে, ফাইল পত্র চেক করে বলতেছে ও কামাল মোহাম্মদ ইসমাইল, অনেক খরচ করে মিশরে গ্রিস থেকে ওই পাথরগুলো এনেছিলাম ঠিক, কিন্তু যে কারণে পাথরগুলো আনা হয়েছিল জটিলতার কারণে ওই পাথরগুলো ব্যবহার হয়নি, এখনো পাথরগুলো আমাদের গোডাউনে পড়ে আছে। সঙ্গে সঙ্গে কামাল মোহাম্মদ ইসমাইল হাউমাউ করে আল্লাহু আকবার চিৎকার দিয়ে সেজদায় পড়ে গেছে। সৌদি বাদশাকে জানানোর পর বলতেছে যত সম্পদ লাগে 10 গুণ টাকা দিয়ে হলো, রিয়াল দিয়ে হলো পাথরগুলো দেওয়া লাগবে। এই পাথরগুলো ব্যবহার হবে আল্লাহর নবীর রওজার পাশে। সারা পৃথিবী থেকে মুসলমানেরা আসবে, নবীকে ভালোবেসে আল্লাহ নবীকে সালাম দিবে। ছাতা চত্বরে এখনো পাথরগুলো লাগানো আছে। আপনাদের যত সম্পদ লাগে পাথরগুলো দেন। বিন লাদেন কোম্পানির এমডি ম্যানেজার তখন বলতেছে কোন কি, আমাদের কোম্পানিতে অনেক সম্পদ দামি, এই সম্পদ আপনাদের এমনিতে দিব না, কিন্তু শর্ত হলো আমাদের যেহেতু ব্যবহার হয়নি, এই পাথরগুলো আপনি নবীর রওজার পাশে লাগাই দেন, বিনিময়ে কোনো টাকা পয়সা লাগবে না। কারণ কিয়ামতের দিন যখন মুসিবত শুরু হবে, ওই সময় আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে বলবো, নবীজি আমার কোম্পানির কোন আমল যদি কবুল না হয়, শুধুমাত্র আপনার ভালোবাসায় পাথরগুলো দান করে দিয়েছিলাম, এই ভালোবাসার কারণে আজকে হাসরের ময়দানে একটু সুপারিশ করে। ভিন্নদের কোম্পানি পাথর দিয়ে দিল। কামাল মোহাম্মদ ইসমাইল পাথরগুলো মদিনা লাগানোর পর সৌদি বাদশা ডাক নেওয়ার পর চা খাওয়ার পরে একটা ব্ল্যাঙ্ক চেক দিয়েছে, চেকের ভিতরে সই করা আছে কিন্তু টাকার অ্যামাউন্ট লেখা নেই। হাতে দিয়ে বলতেছে যত দরকার তুলে নিয়ে চলে যান মিশরে। সঙ্গে সঙ্গে ইঞ্জিনিয়ার কামাল মোহাম্মদ ইসমাইল ওই চেকটা বাদশার হাতে দিয়ে বলতেছে, ও খাদেমুল হারামাইন, চেকটা আপনি ঘুরে নেন, এই চেকটা রেখে দেন। কঠিন কিয়ামতের দিন যখন আল্লাহ বলবে তুই জাহান্নামী, আমি কামাল মোহাম্মদ ইসমাইল বলবো জাহান্নামে যেতে রাজি আছি, নবীর ভালোবাসার সেই চেকটা তুমি আমাকে বের করে দাও। দুনিয়াতে চাইলে সম্পদ পাইতাম কিন্তু নেইনি, ওই চেকের বিনিময়ে হলো আজকে হাসরের ময়দানে আল্লাহর নবীর পাশে একটু জায়গা চাই। সকল জায়গায় নবী আছে। আমি শুধু আপনাদের কাছে শুনতে চাই, কামাল মোহাম্মদ ইসমাইলের মতো যদি আমাদের জীবনে সম্পদ দিয়া, টাকা দিয়া, রক্ত দিয়া আল্লাহর নবীর সাথে থাকতে হয়, শহীদ আবু সাঈদের মতো রক্ত দিয়ে, মুগ্ধর মতো রক্ত দিয়ে ইসলামের পথে থাকতে কারা কারা রাজি আছেন? হাত তুলে দেখান, হাত তুলে দেখান। লিল্লাহে নারায়ে তাকবীর, মুফতি মাওলানা আমির হামজার আগমন, লিল্লাহি তাকবীর। আপনারা খুশি না বাবা? খুশি যদি হাত দেখে আপনারা কথা বলেন না ভাই, বসে যান। আপনারা যদি খুশি হন আমির হামজা ভাইয়ের আগমনে, আপনারা খুশি না বাবা? সত্যি কি খুশি?